জীবনের সবচাইতে দামি স্কিলগুলোর মধ্যে একটা দামি স্কিল এবং সুন্দরতম স্কিল, যেটা ব্যক্তিত্বের খুব ব্যক্তিত্বের একটা অলংকার বলা যায়, সেটা হচ্ছে সুন্দর করে কথা বলা। কোথায় গিয়ে কোন কথা বলতে হবে এই জিনিসটা শেখা। আমরা আমাদের জীবনে সেই ছোটোবেলা থেকে কথা বলা শিখি, কিন্তু কোথায় গিয়ে কোন কথাটা বলতে হবে এটা আমরা সারা জীবনে শিখি না। কথা বা কথার ক্ষেত্রে যে শব্দচয়নগুলো, এগুলো কিন্তু কোনো শব্দ না, এগুলো শুধু কানে পৌঁছানোর মতো কিছু শব্দ, কিছু বাক্য এমন কিন্তু না, এগুলো কিন্তু মানুষের অন্তরে পৌঁছায়। এবং এই যে দামি স্কিলটা বা একটা দক্ষতা, একটা ব্যক্তিত্বের একটা অংশ, এটা কিন্তু সারা জীবন স্কুল কলেজ কোথাও শেখায় না, আমাদের কোনো শিক্ষকরা আমাদের শেখায় না, ওস্তাদ শেখায় না, মসজিদের কোনো হুজুররা আমাদেরকে শেখায় না, এবং এই জিনিসটা শিখতে হয়। অনেক সময় এরকম হয় না যে অনেক বছর আগে আমাদের কোনো শিক্ষক, আমাদের কোনো বড় ভাই বা কাছের কোনো মানুষ আমাদের এমন একটা কথা বলেছে, সেটা অনেক বছর পরে সে আমাদের এখনও মনে পড়ছে, এখনও অন্তরে মানে সেই কথাটা এখনও আমরা ভাবি, এখনও আমাদেরকে সে কথাটা হেল্প করে। তার মানে হচ্ছে ওই কথাটা আমাদের অন্তরে পৌঁছে গেছে। মানুষের অন্তরে পৌঁছানোর সবচাইতে শ্রেষ্ঠ মাধ্যম হচ্ছে কথা বলা। কথার যে আঘাত সেটা কিন্তু রূহ অবধি পৌঁছায়।